Argentina ও কলম্বিয়ার বিপক্ষে নেইমারকে পাওয়ার সম্ভাবনায় আনন্দে উচ্ছ্বসিত ব্রাজিলিয়ান ভিনিসিউস। বাংলাদেশ সময় আগামী একুশে মার্চ ভোরে কলম্বিয়ার মুখোমুখি হচ্ছে Brazil. অসহনীয় একটি বছর শেষ করে শৈশবের ঠিকানায় ফিরে football এর সবুজ গালিচায় আবারও আলো ছড়িয়েছেন নেইমার। বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও Argentina র বিপক্ষে সামনের দুই ম্যাচেই তারকা সতীর্থের সঙ্গে আবারও মাঠ মাতানোর স্বপ্ন দেখছেন ভিনিসিউস জুনিয়র। চলতি মাসের তৃতীয় ও চতুর্থ সপ্তাহের ম্যাচ দুটি খেলবে Brazil. এর জন্য আগামী বৃহস্পতিবার স্কোয়াড ঘোষণা করবে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. তবে এর আগে দেশের হয়ে নেইমার সবশেষে খেলেছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে। সেই ম্যাচে হাঁটুতে চোট পেয়ে এক বছরের জন্য ছিটকে যান মাঠের বাহিরে নেইমার জুনিয়র। কিন্তু পিএসজি ক্লাব ছেড়ে দুই হাজার তেইশ সালে আল হেলালে যোগ দিয়েছিলেন নেইমার। তবে গত জানুয়ারি দল বদল করে আবারও শৈশবের সান্তোসে ফিরে আসেন নেইমার। কিন্তু সান্তোসের হয়ে সবশেষে চার ম্যাচে তিনটি গোল করেন নেইমার। পাউলিস্তা চ্যাম্পিয়নশিপে গত রবিবার ব্রাগান্টিনোর বিপক্ষে দলের দুই শূন্য ব্যবধানে জয়ের ম্যাচে সরাসরি ফ্রিকিকে একটি গোল করেন তিনি। ম্যাচের পর শারীরিকভাবে ক্রমেই নিজকে আগের অবস্থান ফিরে পাচ্ছেন বলে জানান নেইমার। তবে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত পারফরম্যান্স তেমনটা ভালো করতে পারেনি Brazil. বারো রাউন্ড শেষ করে পাঁচটি জয় ও তিনটি ম্যাচে ড্র করে আঠারো পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আছে Brazil. শীর্ষে থাকা Argentina র চেয়ে তারা সাত পয়েন্ট পিছিয়ে। ম্যাচ দুটি দেখা যাবে বাংলাদেশ সময় আগামী একুশে মার্চ ভোরে কলম্বিয়ার মুখোমুখি হবে Brazil এবং পাঁচ দিন পর আবারও Argentina র সামনে দাঁড়াবে Brazil.